Hello everyone, good evening সবাইকে। গুড ইভিনিং নয়, কারণ 8টা বাজে। তো তোমরা সবাই কোথায় আছো? লাইভটাকে জয়েন করো। আর তোমরা সবাই কেমন আছো বলো। আর তোমরা সবাই এখন কি করছো? তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ প্লিজ লাইভটাকে জয়েন করো। ছোট্ট একটা লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। ছোট, বেশি লম্বা নয়, ছোট্ট একটা লাইভে আসলাম। তো তোমরা যারা যারা অনলাইন আছো লাইভটাকে জয়েন করো। আমাকে দেখা যাচ্ছে কিনা আর আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কিনা তোমরা কমেন্টে জানাও। আর লাইভটাকে যে যে দেখছো তারা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিও, একটা লাইক দিয়ে যেও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে তো তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের থেকে আমি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আর তোমরা এইভাবে আমার পাশে থাকো। তোমরা আমার পাশে থাকলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। তো তোমরা লাইভটাকে জয়েন করো। বেশি নয়, একটু সময় আছি তোমাদের সাথে লাইভে। এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। তো বলো গাইস, তোমাদের এখানে কেমন গরম দিয়েছে? এখানে তো প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে। দেখো মাত্র আমি স্নান করে আসলাম, গরম লাগছিল তো তাই মাত্র স্নান করে আসলাম। স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ভাবলাম একটু বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে যাই, লাইভে কথা বলবো, একটু বেশি সময় নয়। তো তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। আর আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাও। আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটাকে তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়া হলো কি না, তোমরা চা না কফি খাও তোমরা কমেন্টে জানাও। আমি কিন্তু চা কফি খাই না, মাঝে মাঝে চা খাই। আমি চাটা বেশি একটা ভালোবাসি না, তার জন্য খাই না। বেলে কিছু খাই, ম্যাগি পাস্তা। তো চাটা খাওয়া কম হয় আমাদের ঘরে, আমরা একটু চাটা কম খাই। তোমাদের দাদা ভাইও কম খায়, আমিও কম খাই। তো হরলিক্স নয়তো বিকেলে ম্যাগি পাস্তা হয়। তো আমি কিছু খাইনি আজকে। তা তোমরা বলো, তোমরা সবাই কি কি খেলে বিকেলে নাস্তা?
বৌদি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? MD hi hello. আমার ভিডিওগুলো কেমন লাগে দেখতে তোমরা কমেন্টে জানিও। আর লাইভটাকে যে যে যারা যারা দেখছো লাইভটাকে শেয়ার করে দিও প্লিজ। কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমি অনেক অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমাদের এখানে গরম কেমন দিয়েছে বলো? আমাদের এখানে তো প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে গাই, সারাটা দিন রোদ আর প্রচন্ড পরিমাণে গরম। আর ফ্যানের কারেন্টের ভোল্টেজটা কম, ফ্যানটা লাহে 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 ঘুরছে। ভালো আছি এমডি, অনেক ভালো থাকলে ভালো। আর আমি ভগবানের কাছে এটাই প্রে করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও যাতে ভালো থাকি, তোমরাও যাতে ভালো থাকো। তো তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবে পাশে পাশে থাকো তোমরা। আর তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো আশা করছি। তো আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছো তোমরা, শুধু ওয়াচটা পূর্ণ করে দাও। আমাদের এখানে বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি নেই গো, আমাদের এখানে রোদ গরম। তো বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ভালোই ওয়েদার। ও <laughs> হ্যাঁ, বৃষ্টি হলে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, ভালো লাগে না? তো বলো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা বা আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা? তোমরা যারা যারা লাইভটাকে দেখছো লাইভটাকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো বেশি বেশি করে। আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটাকে বলো। টাকা নিয়ে কিনা দিব আয়না শিরোনি, চেহারা নাই ঢক নাম রাখছে আব্দুল হক, তোমায় নিয়ে ঘুরতে যাবো। ও তো নাস্তা করেছেন? না গো, এখনো করিনি নাস্তা। এডমি শরীক, हाँ हाँ बोलिए, क्या बात है?
নাস্তা এখনো করিনি। Wow, thank you. কেন আমি বললাম তো কেন? আমি চাটা ভালোবাসি না, আর প্রত্যেকদিন ম্যাগি পাস্তা খেতেও ভালো ভালো লাগে না। ছেলের জন্য হরলিক্স করেছিলাম, ওখান থেকে আমি একটু হরলিক্স খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আপনি কোনো ধর্মের? আমি কোন ধর্মের? আমি হিন্দু ধর্মের। আমি সনাতন ধর্মের। তাই? হ্যাঁ। জান কেমন আছো? হ্যাঁ জান ভালো আছি, ভালো আছি। তোমরা ভালো থাকলে আমি ভালো। না খেলে তো শুকাই যাবেন। কেন? একটু একটু শুকালে কিচ্ছু প্রবলেম নেই, no problem. Indrajit Mondal, hello, hi. রাত্রিবেলা নিজেকে সেলিব্রিটি মনে হয়। মশারি বাইরে হাজারো মশা অপেক্ষা করে আমার সাথে দেখা করার জন্য।
কয় টাকা এটা? মা, কয় টাকা দাও? কয় টাকা?
2 টাকা,
কি তোমার দিয়া?
2টা চকলেট, আজকে না কালকে।
আমার না কুল করে খামু মা।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি। রাতের বেলা এটা আমি মানেটা আমি বুঝতে পারলাম না, রাত্রেবেলা কে সেলিব্রিটি মনে করে। তো যাই হোক, আমি কোনোদিন আমি নিজেকে বলি না আমি সেলিব্রিটি, বুঝলে? হাই, হ্যালো, কেমন আছো? বাসা কোথায়? বাসা তুমি কোথা থেকে দেখছো বলো? আদরের জামাই, আমি ইন্ডিয়া থেকে বলছি। কি নাম তোমার? আমার নাম, আমার চ্যানেলের নাম হচ্ছে PR Biswas. তো আমার নাম হচ্ছে Pramila Biswas, ঠিক আছে? আমি বাংলাদেশ রাশিয়ার, বাংলাদেশ রাশিয়ার বিনোদন বন্দর থেকে, আমি আসাম থেকে বলছি। তো বাংলাদেশ থেকে দেখার জন্য thank you.
হায় রে গরম, শরীরটা নরম, কারেন্টের যা ধরন, বলতে লাগে শরম। তোমার কথাটা অনেকটা ফানি ও ভালো। হায় রে গরম, বলতে লাগে শরম। কষ্ট নেই শেষ, হায় রে ডিজিটাল দেশ, ভালো নেই মনটা, I miss you ঠান্ডা। ও তুমি মজা মজা ভালোবাসি। অ্যাকচুয়ালি আমিও ঠান্ডার দিনটাকেই ভালোবাসি, আমি গরম দিনটাকে একদম পছন্দ করি না। আমাদের ভাষা বলো, শুনতে ভালো লাগে, আমিও বলি একটু একটু করে। বলো কি ভাষা বলো তুমি, যদি পারি তাহলে বলবো। আপনার ছেলে মেয়ে কয়েকজন? কেন, আমার ছেলে একজন। নামটা তো একেবারে বললেন না। আমার নামটা Pramila Biswas. আমি একটু তুমি খাইয়া খায়া, আমি আমি খাই তুমি কি বল খাই তুমি ময়া, আমি ফুল তুমি কাটা, আমি গরম তুমি আটা, আমি নৌকা তুমি বজ্র, আমি মাছ তুমি ফ্রিজ। ও হো হো, আমি রাত্রি তুমি ভোর, আমি ভালো তুমি চোর। কি বলছো গো? আমি কার ঘরে চুরি করলাম বলো? আমি বৃক্ষ তুমি ফল, আমি নদী তুমি জল, আমি মেঘ তুমি বৃষ্টি। ও ও ও, ভালো লাগলো শুনে। আপু আপু আসমিয়া ভাষা বলো। আমার নাম, তোমার নাম কি? শাহরুখ খান। তোমার নাম কি? শাহরুখ খান। শাহরুখ খান না, শাহরুখ খান, শাহরুখ খান, হ্যাঁ। তো বলো কি ভাষা? আসমিয়া ভাষা। আসমিয়া ভাষা কি আমি তো জানি না ভাই, আমি বলতে পারলাম না। তুমি একবার বলো, কিছু একটা বলো, কিভাবে বলে আমি তো জানি না। তো কিভাবে বলে তুমি বলো, যদি পারি তাহলে বলবো।
অন্ধবাসার গল্প বেশি, নকল ভালোবাসায় সুবাস বেশি। সত্য প্রেমের রোগারোগী নরম প্রেমে হাসাহাসি। ও বুঝবে যেই দিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। ও মজা মজা, ভালো লাগলো শুনে, অনেক ভালো লাগলো শুনে। তো আদরের জামাই বলো কি ভাষা তুমি শুনতে চাও, ভালো লাগবে বললে, যদি পারি তাহলে বলবো, ঠিক আছে? তো বলো। তুমি কিন্তু ঠিকঠাক পড়তে পারছো না। কি পড়তে পারছি না বলো? কি পড়তে পারছি না বলো? হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, কারণ অনেক লম্বা লম্বা লিখেছো তো, তার জন্য একটু একটু মিস্টেক হয়ে যেতে পারে। উচ্চারণ ভুল হচ্ছে, আচ্ছা। হাগাই শান্তি হাগাই মুক্তি, হাগিতে নয়কো পাপ, হেগেছে আমার দাদা ঠাকুর, হেগেছে রবীন্দ্রনাথ। কি হয়েছে? কি হয়েছে? কান্দে না, কান্দে না, কান্দে না, বকা দিয়ে দিমা।
বিড়ালে মাঝে মাঝে দাঁত দিচ্ছে।
তো চলো গাইস, টাটা করবো এখন। তো সবাইকে টাটা, গুড নাইট। সবাইকে tata, good night, love you guys. এখন আমি যাচ্ছি, তোমরা লাইভটাকে লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওগুলো কেমন লাগছে দেখতে তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওগুলো তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? Bye bye, love you guys.
Oma, ব্যথা পাই।